নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি তোমরা নামাজ আদায় করো ঠিক সেইভাবে যেভাবে আমাকে নামাজ আদায় করতে দেখছো হাদিসটি বর্ণনা করেছেন ইমাম বুখারী তাহলে নবীজি যেভাবে নামাজ আদায় করেছেন সেভাবে আমাদেরকে নামাজ আদায় করতে হবে অন্য কোনো পদ্ধতিতে নামাজ আদায় করলে সেই নামাজ আদায় হবে না সুতরাং নামাজ শুরু করার আগে আমাদেরকে যে কাজগুলি করণীয় রয়েছে সেই কাজগুলি আমরা আলোচনা করছি এরপর নামাজের মধ্যে প্রবেশ করছি নামাজ নামাজ শুরু করার আগে প্রথমে আমরা কিবলা মুখী হয়ে দণ্ডায়মান হব অতপর আল্লাহ রাবুল আলমিনের সামনে দাঁড়িয়ে নামাজ আদায় করছি মনের মধ্যে এ ধরনের একটা পরিকল্পনা এবং সংকল্প নিয়ে নিয়ত করে নামাজ শুরু করব আমরা আগে উল্লেখ করে এসেছি যে নিয়ত মুখে উচ্চারণ করা ইসলামী শরীয়তে আল্লাহ নবী থেকে প্রমাণিত নয় সুতরাং এটি একটি বেদাত এটাকে পরিত্যাগ করতে হবে বরং নিয়তের অর্থ সংকল্প বা ইচ্ছা সুতরাং মনেমধ্যে ইচ্ছা সংকল্প করলে নিয়ত হয়ে যায় অতএব নাওয়াই তো আনুসাল্লাহ তালা এ ধরনের বাক্য উচ্চারণ করা ইসলামের নতুন সৃষ্টি বেদাত পরিত্যাজ্য নিয়ত করে কিবলামুখ হয়ে দণ্ডায়মান হব অতপর হাত দুটিকে কাদ অথবা কান বরাবর উত্তোলন করে আল্লাহ আকবার বলবো ডান হাতকে বাম হাতের উপরে রেখে বাম হাতের কবজি এবং অথবা বাহুর উপরে রেখে সেই হাত দুটিকে বুকের উপরে স্থাপন করতে হবে এই হাদিসটি বুকের উপরে স্থাপন করা হাদিসটি আবুদাউদ্দ এবং বিভিন্ন খোঁজাই মাতে সহি বর্ণিত হয়েছে ইমাম নবী বলছেন যে বা নাভির নিচে হাত রাখার হাদিস যেটা আবু দাউদে বর্ণিত হয়েছে আলী বিন থেকে সমস্ত বা দুর্বল এই হারিসের মধ্যে আব্দুর রহমান বিন ইসাহ আল ওয়াসিতি নামে একজন বর্ণনাকারী রয়েছে যিনি দুর্বল বা জয়ীফ এই কথা ইবন হুম্মা বর্ণনা করেছেন ফথুল কাদের গ্রন্থে এক নম্বর খন্ড প্রথম খন্ডে দুইশো সাতাশি পৃষ্ঠায় তো বুকের উপর হাত বাঁধার পরে আমার দৃষ্টি থাকবে শেষদার দিকে

সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া ওলা ইলাহা গাইরুক। আগের সানাটি বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়েছে এবং দ্বিতীয় সানাটি যেটা আমি উল্লেখ করলাম সেই হাদিসটি আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ বর্ণিত হয়েছে। অতঃপর নিচু আওয়াজে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে। তারপরে যদি নামাজ উচ্চ গণ্ঠে হয় তাহলে সুরা ফাতিহা জোরে পাঠ করতে হবে আর নিচু গণ্ঠে হলে আসতে পাঠ করতে হবে সুরা ফাতিহা পাঠ করা নামাজের অন্যতম রোপণ আল্লাহ নবীর সালরা সেমে স্বাদ করছেন লা সাল তা লিমান্ মিয়া ফিহা হা রিফাতে হাতেল কিতাব যে ব্যক্তি নামাজে সুরা ফাতিহা পাঠ করে না তার নামাজ হয় না হাদিসটি বুখারে এবং মুসলিম বর্ণনা করেছেন

قال آمین يجهر بها صوته হাদিস বর্ণনা কা আবু দাউদ যখন তিনি সূরা ফাতিহা পড়ে শেষ করতেন তখন তিনি আমিন বলতেন এবং উচ্চ কণ্ঠে বলতেন এরপরে অন্য একটি সূরা পাঠ করবে অন্য একটি সূরা পাঠ করবে এইভাবে কেরাত যখন পাঠ হবে পাঠ করা শেষ হবে তখন রুগু করবে রুকু করার সময়

و يفعل ذلك اذا رفع راسه من الركوع ويقول سمع الله لمن তিনি বলছেন আব্দুল্লাহ ইবনে ওমর বলেন আমি দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের জন্য দাঁড়ায়মান হতেন তখন হাত দুটিকে কাঁধ বরাবর উত্তোলন করতেন এবং যখন তিনি রুকুর জন্য তাকবীর দিতেন তখন তিনি অনুরোধ করতেন এবং যখন রুকু থেকে উঠে সুমিয়া আল্লাহু লিমান হামিদা বলতেন তখন তিনি অনুরোধ করতেন অর্থাৎ হাত দুটিকে কাঁধ বরাবর অথবা কান বরাবর উত্তোলন করা তাহারিয়া বলার সময় রুকুতে যাওয়ার সময় এবং রুকু থেকে উঠে যাবে আল্লাহ হাত দুটিকে হাত হাতের পাঞ্জা হাত দুটিকে হাঁটুর উপর স্থাপন করবে যেন সে হা হাঁটুকে আহ আঁকড়ে ধরেছে অতপর হাতের আঙ্গুলগুলোকে ছড়িয়ে দেবে আর হাত দুটিকে নিজের পাঁচশো দশ দুই পাঁচশো স্থল থেকে আলাদা রাখবে এবং দূরে রাখবে অতপর পিঠকে সোজা করবে পিঠ এবং মাথা যেন বরাবর থাকে বর্ণিত হয়েছে যে আল্লাহ নবী সাল্লাম যখন রুকু করতেন তখন তিনি পিঠ থেকে এত বেশি সোজা করতেন যে তার পিঠে পানি রেখে দিলে সে পানি স্থির হয়ে যেত সুতরাং রুকু অবস্থায় পিঠ সোজা করা এটা রুকুর অন্যতম রুকুন বা ফরজ রুকুর এই পদ্ধতি বুখারি মুসলিম তিরমিজি বাইহাকি হাকি তবরানিতে বর্ণিত হয়েছে রুকুতে গিয়ে তসজি পাঠ করবে সুফহান রব্বেলা আজিম তিনবার অথবা পাঠ করবে সুফহান আকাল্লাহ রব্বানা বেহান্দিক আল্লাহ ফিরলি আগের হাদিসটি আবুদ তিরমিজি নাসাই ইবনে মাজার বর্ণিত হয়েছে এবং এটি বুখারে মুসলিম বর্ণিত হয়েছে অথবা পাঠ করবে সুবু হন মালাই কাতিবার রোহ এটিও মুসলিম হয়েছে রুগু থেকে উঠার সময় বলবে স্বামী আল্লাহ হামেদা এবং হাত দুটিকে পূর্বের নিয়মে কান বরাবর উত্তোলন করবে তারপরে পাঠ করবে রব্বানা আলাকাল হন্ত অথবা রব্বানা ওয়ালাকাল হন্ত অথবা আল্লাহমা রব্বানা আলাকাল হান্দ অথবা আল্লাহ রানা ওয়ালাকাল হান্দ হয় পড়তে পারে অতঃপর এই রুকুতে রুকু থেকে যখন মুসল্লি উঠবে তখন সেজন্য সোজা হয়ে দণ্ডায়মান রুকন বা ফরজ যদি সোজা হয়ে দণ্ডায়মান না হয় তাহলে তার নামাজ বাতিল বলে গণ্য হবে তাহলে রুকু এবং পরিপূর্ণ পরিপূর্ণরূপে করা এটা নামাজের অন্যতম রুকন আমরা বুঝতে পারলাম সেজদায় যাচ্ছি এবার আমরা সেজদায় যাব সেজদায় যাওয়ার সময় আল্লাহু আকবার বলে সেজদায় যাবে প্রথমে হাত দুটিকে মাটিতে রাখবে তারপরে হাঁটু রাখবে তারপরে মুখমণ্ডল মাটিতে রাখবে যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি থেকে বর্ণিত হয়েছে তিনি বলেছেন যে ইদা আসসাজাদা আহাদুকুম ফালা ইয়াবুরু কামা ইয়াবুরু কালবাইর ওয়াল ইয়াদা ইয়াদাইহি ক্বাবলা রুকবাতাইহি যখন তোমাদের কোনো ব্যক্তি সেজদা করবে সে যেন উটের মতো করে না বসে সে যেন হাঁটু রাখার আগে হাত দুটি রাখে বর্ণনা করেছেন আবু এবং নাসাই যখন মুসল্লি সেজদা করে তখন হাত দুটিও সেজদা করে হাত সেজদা করার সময় সাতটি অঙ্গ মাটিতে রাখতে হবে দুই পা দুই হাঁটু দুই হাত এবং মুখমন্ডল মুখমন্ডলে নাক এবং কপাল নাক এবং কপালকে একটা অঙ্গ বলা হয়েছে হাত দুটো কাঁধ অথবা কান বরাবর কিবলামুখী হয়ে থাকবে এবং আঙ্গুলগুলো গুলো একত্রিত করা থাকবে কান অথবা কাঁধ বরাবর কিবলামুখী হয়ে থাকবে আর নিজের হাত দুটোকে মাটি থেকে উপরে রাখতে হবে হাত দুটোকে মাটি থেকে উপরে রাখবে নিজের পার্শ্বদেশ থেকে আলাদা রাখতে হবে পিছন দিকে পা দুটো মিলিয়ে দিতে হবে আর যাওয়ার সময় যাতে করে নাক এবং কপাল উভয়টা মাটিতে থাকে অনেকে যেমন কপাল শুধু মাটিতে রাখে নাক রাখে না এটা বিশুদ্ধ নয় এই সময় পাঠ করবে শেষ দায় পাঠ করবে সুভান রব আলা সুবহানাল রাব্বিয়াল আ'লা তিনবার পাঠ করবে সেজদা থেকে উঠবে আল্লাহ আকবার বলে উঠে বাম পাকে বিছিয়ে দেবে এবং ডান পা খাড়া রাখবে ডান হাত বাম ডান রানের উপরে এবং বাম হাত বাম রানের উপরে স্থাপন করবে যদি হাত দুটিকে হাঁটুর উপর রাখে তাতেও কোনো অসুবিধা নাই এইভাবে প্রথম সেজদা করলো প্রথম সেজা থেকে উঠলো এখন সে পাঠ করবে রব ফেরলি রব ফেরলি অথপার প্রথম সেরজদার মতো তাকবির দিয়ে আল্লাহ আকবর বলে দ্বিতীয় সেজদা করবে এবং সেজা থেকে উঠে একটু বসবে সামান্য একটু বসবে এটাকে জালসা ইস্তরাহা বলা হয় বুখারি শরীফে বর্ণিত হয়েছে মালিক বিন হওয়ারিস থেকে তাহলে নবী সাল আলহি প্রথম দ্বিতীয় প্রথম রাকাতে দ্বিতীয় থেকে উঠে সামান্য একটু বসতেন তারপরে দণ্ডায়মান হতেন এখন এই দ্বিতীয় রাকাত প্রথম রাকাতের মতোই আদায় করবে তবে এক্ষেত্রে সানা পড়তে হবে না এবং আউজবিল্লা পড়তে হবে না বিসমিল্লা বলে সুরা ফাতিহা দিয়েই শুরু করবে অতপর প্রথম রাকাতের মতোই এর রাকাতকে পরিপূর্ণ করবে নামাজ যদি দুই রাকাত বিশিষ্ট হয় তাহলে দ্বিতীয় শেষদার পরে তাশাহুদের জন্য বসে যাবে বসার সময় বাম পা পিছে ডান পা খাড়া করবে এবং এই অবস্থায় বাম হাত বাম রানের উপরে এবং ডান হাতকে ডান রানের উপরে রেখে হাতটাকে মুষ্টিবদ্ধ করবে সমস্ত আঙ্গুলি মুষ্টিবদ্ধ করে তর্জনী আঙ্গুলটিকে খাড়া করবে এবং সে সে আঙ্গুলকে এভাবে হেলাবে এভাবে হেলাবে এবং দোয়া করবে আত্মা থেকে শুরু করে শেষ পর্যন্ত এই আঙ্গুল হেলাতে হবে সর্বনিম্ন এটাকে খাড়া রাখবে এবং এটা এই বর্ণনা মুসলিম শরীফে রয়েছে আল্লাহ নবী সালাম এভাবে আঙ্গুল খাড়া রাখতেন এবং দোয়া করতেন যেমন আবু মুসলিম শরীফ বর্ণনা হয়েছে ওয়াক আসাবে আসা বে আকাফিল কুল্লাহা তিনি ডান হাতের সমস্ত আঙ্গুলগুলিকে মুষ্টিবদ্ধ করতেন এবং বুদ্ধ আঙ্গুলের কাছে যে আঙ্গুল রয়েছে অর্থাৎ তর্জনী আঙ্গুল সে আঙ্গুল দিয়ে কেবলার দিকে ইশারা করতেন এবং সেদিকে তিনি নজর রাখতেন হ্যারিস্টি মুসলিম হিসেবে রয়েছেন অর্থাৎ সেজদার সময় আমার নজর থাকবে এই আঙ্গুলের দিকে এই তর্জনী আঙ্গুলের দিকে অতপর

এরপরে দরুদ শরীফ পড়ে এবং অন্যান্য দোয়া পড়ে সালাম ফিরাতে হবে আর নামাজ যদি দুয়ের অধিক হয় তৃতীয় তিন ডাকাত বিশিষ্ট বা চার রাকাত হয় তাহলে এতটুকু পাঠ করার পরে এতটুকু পাঠ করার পরে তৃতীয় রাকাতের জন্য দণ্ডায়মান হবে যখন তৃতীয় রাকাতের জন্য দণ্ডায়মান হবে তখন তাকবির দিবে এবং ওই সময় হাত দুটিকে উত্তোলন করবে এই হাত উত্তোলনের ব্যাপারে বোহারি শরীফে হাদিস বর্ণিত হয়েছে জালানবী সাল্লাম হাত দুটিকে কাঁদ অথবা কান বাড়াবো উত্তোলন করতেন এই সময় শুধু সুরা ফাতিহা পাঠ করবে এই সময় শুধুমাত্র সুরা ফাতিহা পাঠ করবে অন্য কোন সুরা পাঠ করবে না যদি কেহ অন্য কোন সুরা পাঠ করে তবুও কোনো অসুবিধা নাই যদি এরকম হয় আমি যদি মুক্তাদি হই এবং ইমাম সাহেব প্রথম দ্বিতীয় শেষের দুই রাকাতকে তিনি দীর্ঘ করেন তাহলে ওই অবস্থায় আমি সুরা ফাতিহা পাঠ করতে সুরা ফাতিহার পরে অন্য সুরা পাঠ করতে পারি কোনো অসুবিধা নাই এই ব্যাপারে মুসলিম শরীফ এবং মুসনাদ আহমদ হারিস বর্ণিত হয়েছে যেমন সাহেব বলছেন জালান নবী সাল্লাম কখনো তিনি আরো অতিরিক্ত আয়াত তেলাওয়াত করতেন এবং এবং এই রাকাতে কখনো কখনো তিনি দীর্ঘ করতেন তাহলে এইভাবে অন্য কোন সুরা পাঠ করা যায় এতে কোনো বাধা নাই কিন্তু সুরা ফাতিহা যথেষ্ট সুরা ফাতিহা পাঠ করা যায় তার জন্য যথেষ্ট হবে এইভাবে শেষের প্রথম শ্বাসের রাকাতটি অথবা দ্বিতীয় রাকাত দুই রাকাত শেষ করে চার রাকাত যখন নামাজ পরিপূর্ণ হয়ে গেল তখন শেষ তাসাহের জন্য বসবে এই সময় أبثم تشهد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. إيه حبي دود هلو. إير এরপরে আরো অতিরিক্ত দু মুস্তাহ যেমন আল্লাহ ইন্নি আজাবিল কবিন আদাবি জাহান্ন ওমিনাতিলিয়া মামাদ ওমিন ইহাদিস বুখারে মুসলিম বর্ণিত হয়েছে এইভাবে দোয়া পাঠ করা এরপরে সালাম ফিরাতে হবে সালাম ফেরার সময় প্রথমে ডান দিকে মুখ ফেরাবে এবং বলবে বলবে আলাইকুম আলাইকুম এবং বাম দিকে মুখ ফেরাবে এবং বলবে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বাম দিকে এবং ডান দিকে মুখ ফেরানোর সময় এতটুকু মুখ ফেরাবে যাতে করে পিছন থেকে গালের সাদা অংশ দেখা যায় এক্ষেত্রে ডান কাঁধ দেখা এটা জরুরি নয় বা বাম কাঁধে দৃষ্টিপাত করা এটাও জরুরি নয় আরেকটা কথা উল্লেখ যে যদি নামাজ চার তিন ডাকাত বিশিষ্ট হয় এবং চার ডাকাত বিশিষ্ট হয় তাহলে তাসা সহদের তাওয়ার রোগ করা সুন্নাত তাওয়ার রোগ হচ্ছে বসার সময় ডান পা খাড়া রেখে বাম পাকে ডান পা নিচেতে বের করে নিয়ে নিতম্বর ওপরে বসা নিতম্বকে মাটিতে রেখে দিয়ে তার উপরে বসা এটা তাওয়ার রুক এই তাওয়ারও করা হচ্ছে শূন্য কখনো কখনো এরকম করা উচিত এইভাবে আমরা নামাজ সম্পন্ন করলাম নামাজের ব্যাপারে গুরুত্বপূর্ণ একটি কথা হচ্ছে যে নামাজের ক্ষেত্রে নারী এবং পুরুষের কোনো পার্থক্য নাই কোনো ভেদাভেদ নাই নারী ঠিক সেভাবে নামাজ আদায় করবে যেভাবে পুরুষ নামাজ আদায় করে থাকে কেননা না আল্লাহ নবী আলাইহি আলাইহাল্লাম যেমন তিনি পুরুষের নবী তেমন তিনি নারীরও নবী এক্ষেত্রে নারীদের ব্যাপারে আলাদা কোনো নামাজের পদ্ধতি হাদিসে বর্ণিত হয়নি যে বর্ণনা পাওয়া যায় বা কিছু বর্ণনা আছে এগুলি সম্পূর্ণ জাল এবং যে ব্যাপারে কোনো বিশুদ্ধ হাদিস পাওয়া যায় না সুতরাং সেটা গ্রহণীয় নয় সুতরাং নারীর হাত বাঁধা তাকবির দেওয়া রুকু করা সেজদা করা সম্পূর্ণ পুরুষের মতোই হবে যেমন করে বুখারিতে বর্ণিত হয়েছে উহম্মদাদার্দুল্লাহ আনা থেকে তিনি পুরুষরা যেভাবে নামাজে বসতেন ঠিক সেভাবে তিনি বসতেন